আসসালামু আলাইকুম তো দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিদিন কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের এক্রিয়াল সমান বাংলাদেশি টাকায় কতটা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দর্শক আজকে কিন্তু সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা পর্যন্ত দশক মাসের শুরুর দিকে টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা ভালো রয়েছে আপনারা যারা টাকা পাঠাবেন টাকা পাঠাতে পারেন প্রথমেই জানাবো আলরাজীব আলরাজি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট দিচ্ছে ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন ইউ আর পে দশক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সায় ইউ পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা ট্রান্সফার্সে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ইউরপে থেকে বিকাশে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে বিনালা থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা বারো পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা শূন্য আট পোশাক করে রেট দিচ্ছে এস এনবি কুইকপে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ করে রেট দিচ্ছে আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন এনজাস থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে এবং সর্বোচ্চ রেট দিচ্ছে ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন এবং ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন দর্শক লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে আমাদের দিক থেকে আপনারা কি কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম